এগারো বছরের একচ্ছত্র শাসনের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সম্ভবত তার রাজনৈতিক জীবনে সবচেয়ে কঠিন সময় পার করছেন। দেশের ভেতরে বিরোধীদের তোপ, বাইরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্ব, পাকিস্তানের সঙ্গে বিতর্কিত যুদ্ধবিরতি আর নিজের বয়স ঘিরে দলের ভেতর গুঞ্জন, সব মিলিয়ে মোদির চারপাশে এখন এক অদৃশ্য ঘূর্ণিঝড়। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্ব তার নেতৃত্বকে এমন এক পরীক্ষায় ফেলেছে যা আগে কখনো হয়নি। এই ঝড় সামলেই তাকে লড়তে হবে বিহারের মতো গুরুত্বপূর্ণ নির্বাচনী ময়দানে। রাজ্য বিধানসভার নির্বাচনে হারলে যদিও মোদির লোকসভার অবস্থানে কোনো প্রভাব ফেলবে না, কিন্তু এক দশকের বেশি সময় ধরে ক্ষমতায় শক্তভাবে আঁকড়ে থাকা এ নেতার ভাবমূর্তিতে তা বড় ধাক্কা দেবে। বিশ্লেষকরা বলছেন, ভারত মার্কিন সম্পর্ক মূলত ট্রাম্প ও মোদির ব্যক্তিগত ঘনিষ্ঠতার উপর দাঁড়িয়েছিল। সেই সম্পর্কেই যখন টানাপোড়েন তখন মোদির হাতে আর কোনো সুরক্ষা নেই। তবে পাল্টা বার্তা দিতে শুরু করেছেন মোদি। কৃষকদের স্বার্থে যে কোনো মূল্য দিতে প্রস্তুত বলে ঘোষণা করেছেন। যদিও যুক্তরাষ্ট্রের চাপের প্রসঙ্গ এড়িয়ে গেছেন, কিন্তু তার বক্তব্যে পরোক্ষভাবে সেই ইঙ্গিত স্পষ্ট। একদিকে ট্রাম্পের সঙ্গে কূটনৈতিক যুদ্ধ, অন্যদিকে দেশের ভেতরে আগুন ধরাচ্ছে বিরোধীদের ভোট কারচুপির অভিযোগ। প্রধান বিরোধী দল কংগ্রেস দাবি করছে দু হাজার চব্বিশ সালের নির্বাচন ছিনিয়ে নিয়েছে BJP. যদিও BJP এই অভিযোগ একরকম তাচ্ছিল্যের সুরেই উড়িয়ে দিয়েছে। এর মধ্যেই সামনে আসছে মোদির বয়স প্রসঙ্গ। আগামী মাসে পঁচাত্তর বছরে পা রাখতে চলেছেন তিনি। অনেক BJP নেতাকে এর আগেই আনুষ্ঠানিকভাবে রাজনীতি থেকে অবসর নিতে দেখা গেছে। ফলে এই নিয়ে গুঞ্জন থামছে না। অন্যদিকে কৌশলীভাবে মোদি পাল্টা চাল দিতে প্রস্তুত। ট্রাম্পের বিরুদ্ধে কূটনৈতিক জবাবে চীন সফরের পরিকল্পনা করছেন মোদি। সেখানে দেখা হতে পারে প্রেসিডেন্ট শি জিনপিং ও ভ্লাদিমির পুতিনের সঙ্গে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের শুল্ক শকের বিরুদ্ধে চীন রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো হতে পারে মোদির পাল্টা কূটনৈতিক জবাব। কূটনৈতিক এ উত্তাপ থেকেও বড় চ্যালেঞ্জ এখন বিহার নির্বাচন। চাকরির অভাব, দুর্নীতি আর স্থানীয় ইস্যু নিয়ে মোদির এনডিএ জোটকে ওখানে কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হচ্ছে। ভোট ভাইব জরিপ বলছে, এই রাজ্যে ক্ষমতা ধরে রাখা মোটেই সহজ হবে না। ডেস্ক রিপোর্ট, shomoyer alo।